ইলেকশন হলে আমি কৈফিয়ত দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখনো দিলে আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
রাজন্যার পর কি এবার রাজন্যার পিসিকেও ক্ষমা চাইতে হবে? পরপর দুদিন তৃণমূলের দুই নেত্রীকে, একজন যুবনেত্রী এবং একজন স্বয়ং তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনকে কি ক্ষমা চাইতে হবে? আসলে ব্যাপারটা হলো যে এরা মাঝে মাঝে ভুলে যান হিন্দু ধর্মের এবং হিন্দু ধর্মের সাধু সন্ন্যাসী বা হিন্দু ধর্মগ্রন্থ, হিন্দু ধর্ম নিয়ে যা খুশি তাই বলতে বলতে, ছ্যাবলামি মারতে মারতে এরা ভুলে যান যে অন্য কোনো ধর্ম এই সমস্ত ছ্যাবলামি, এই কোনো রকম কমেডি বরদাস্ত করবে না। একটা পান থেকে চুন যদি খসে তাহলে কিন্তু আপনার বিপদ হয়ে যাবে। প্রথমে রাজন্যাকে আমরা দেখলাম, তিনি দেবাংশুকে তুলনা করলেন, দেবের অংশ, রামের অংশ, মহাদেবের অংশ, এই পর্যন্ত ঠিক ছিল। তারপর যেই তাকে আল্লাহর অংশ, যিশুর অংশ বলে তুলনা করলেন, তাকে ক্ষমা চাইতে হলো। এবার একই হাল হলো এই রাজন্যা হালদারের পিসির, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, তাকেও এবার মনে হয় ক্ষমা চাইতে হবে। খেপে গেছেন মুসলিমরা মুর্শিদাবাদে, মালদাতে, বিভিন্ন জায়গায় মুসলিমরা রীতিমতো বক্তব্য দিয়ে আপত্তি জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত কমেডি এবং ছ্যাবলামি। ঠিক কি হয়েছে সবটা শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হিন্দু ধর্মের যে সমস্ত মানুষ এখনো ঘুমিয়ে আছেন তাদের পক্ষে এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং মুসলিম ধর্মের যে সমস্ত মানুষ নিজেদের ধর্ম রক্ষার জন্য কাউকে নিজের ধর্ম নিয়ে ছ্যাবলামি মারতে দেবেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজন্যা হালদারকে আপনারা দেখেছিলেন, আপনারা ইতিমধ্যে এই ভাইরাল ভিডিও শুনিয়ে নিয়েছেন, তাই তার ভিডিও আর নতুন করে দেখানোর কোনো প্রয়োজন নেই। আমার পেছনে স্ক্রিনে চলছে, আপনারা শুনেও নিলেন। তিনি তমলুকে গিয়ে তৃণমূলের যুব নেত্রী রাজন্যা হালদার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যার একেবারে রীতিমতো আবির্ভাব হয়েছিল, সেই রাজন্যা হালদার তমলুকে গিয়ে বলেছিলেন, দেবাংশু ভট্টাচার্যের যে জনসভা ছিল সেখানে গিয়ে বলেছিলেন দেবাংশু হচ্ছে দেবের অংশ, রামের অংশ, মহাদেবের অংশ। এই পর্যন্ত ঠিক ছিল, কোনো বিতর্ক হতো না, তাকে ক্ষমা চাইতে হতো না। কিন্তু রাজন্যা বলে বসলো সে নাকি রামের অংশ, মহাদেবের অংশ, আল্লাহর অংশ আর যিশুর অংশ। এই শেষ দুটো পাটেই সে বিপদটা ঘটিয়ে ফেললো।
বিতর্ক উঠল, আল্লাহর অংশ দেবাংশু। আমরা হিন্দু ধর্মের সবাই কিন্তু মেনে নিয়েছিলাম যে দেবাংশু দেবের অংশ হতেই পারে, রামের অংশ হতেই পারে, মহাদেবের অংশ হতেই পারে, কারণ আমাদের সবার মধ্যেই তো কোনো না কোনো ক্ষেত্রে ভগবান বসে আছেন, এটাই তো আমরা মানি। ফলে আমি যদি বলি যে মানবের মধ্যে দেবের অংশ আছে কি মানবের মধ্যে মহাদেবের অংশ আছে, আমাদের হিন্দু ধর্ম এতটাই সহিষ্ণু ধর্ম, এটাতে কোনো কিছু মনে করবেন না, কারণ হিন্দু ধর্মের যারা আছেন তারা জানেন যে আমরা হচ্ছে সহিষ্ণু। কেউ যদি এটা বলে তার নাম করে সে মহাদেবের অংশ বলতেই পারে, কারণ প্রত্যেকের মধ্যেই ভগবান বসে আছে। তাই আমরা সবকিছু মেনে নিই এবং এই মেনে নেওয়াটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে যে কেউ হিন্দু ধর্ম নিয়ে ছ্যাবলামিটা মারতে পারে। আর ছ্যাবলামি মারতে মারতে কোথায় পৌঁছে গেছে, তারা শিবের ত্রিশূলের মাথায় কন্ডম পরিয়ে দিচ্ছে, শিবলিঙ্গের মাথায় কন্ডম পরিয়ে দিচ্ছে, তারাই তৃণমূলের সম্পদ হয়ে যাচ্ছে। রাজন্যা হালদার ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, কারণ তিনি দেবাংশুকে আল্লাহ এবং যিশুর সঙ্গে তুলনা করেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েও কিন্তু বিতর্ক শুরু হয়ে গেছে এবং মুর্শিদাবাদ থেকে ইমামরা যেরকম আন্দোলন শুরু করেছেন তাতে মনে হচ্ছে এই ভোটের মধ্যেই রাজন্যার পিসিকেও ক্ষমা চাইতে হবে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আগে সেটা শুনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
ইলেকশন হলে আমি কৈফিয়ত দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখনো দিলে আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হবে, তবু আমার কাহিনী ফুরাবে না। রামায়ণ মহাভারত অব্দি ঠিক ছিল, কোনো বিতর্ক হতো না, কোনো প্রশ্ন উঠতো না, কেউ একটা প্রতিবাদও করতো না। কিন্তু এই যে রামায়ণ, মহাভারত আর বাইবেলের মাঝে যে কোরআন নামক শব্দটা তিনি ঢুকিয়ে ফেললেন, ওই মাঝে মাঝে হিন্দু ধর্ম নিয়ে কমেডি করতে করতে ভুলে যান যে আমি মুসলিম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন নিয়েও বলে ফেলছি, ভুলে গিয়েছিলেন, মনে থাকলে তিনি বলতেন না। তাই যখনই তিনি বললেন যে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হবে, আমার কাহিনী ফুরোবে না, মুসলিম ধর্মের ইমামরা কিন্তু প্রতিরোধ আন্দোলন শুরু করলেন। তারা প্রতিবাদ করলেন যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, কোরআন শেষ হয়ে যাবে, তার কাহিনী ফুরোবে না, এত সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের হয় কি করে? আমরা চুপ করে আছি, তিনি রামায়ণ মহাভারত নিয়ে যা খুশি তাই বলতে পারেন। রামায়ণ মহাভারতের কাহিনী শেষ হয়ে যাবে, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাহিনী ফুরোবে না, একটা কেউ প্রতিবাদ করেনি। শিক্ষিত বুদ্ধিজীবীদের কথা ছেড়ে দিন, আমরাও কেউ প্রতিবাদ করিনি, কারণ আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কমেডি দেখে অভ্যস্ত, ফলে এটার মধ্যে কোনো প্রতিবাদ করতে হবে সেটা আমাদের মনেও হয়নি। আর এই মনে না হওয়াটাই খুব ভয়ঙ্কর। এই যে প্রাথমিক দিকে আমরা প্রতিবাদটা করি না, সহনশীলতা দেখাই, এটা পরবর্তীকালে আরো বড় পর্যায়ের ছ্যাবলামি এবং হিন্দু ধর্মকে অপমানকর পর্যায়ে এরা নিয়ে যায়।
কিন্তু মুসলিম ধর্ম থেকে এই একটা জিনিস কিন্তু হিন্দুদের সবচেয়ে বেশি শেখার আছে। মুসলিম ধর্মের যারা ধর্মগুরু ইমামদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপর ভিত্তি করে আন্দোলনে মুর্শিদাবাদ জেলার ইমামেরা।
তারা কিন্তু প্রতিরোধটা করেন একেবারে প্রাথমিক পর্যায়ে। প্রাথমিক পর্যায়েই তারা প্রতিবাদটা করেন, যাতে ভুলেও দ্বিতীয়বার যেন কেউ এই ভুলটা রিপিট করতে না পারে।
আজকে বাগডোগরা থানার অন্তর্গত।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হবে, তবু আমার কাহিনী ফুরবে না। একমাত্র প্রতিবাদ করলো এই কোরআন শব্দটা থাকার জন্য মুসলিম ইমামরা। কি বললেন তারা, ভালো করে শুনুন আপনারা, দেখুন ভালো করে।
আমরা প্রতিবাদের জন্য করছি যে আমরা টিএমসি হোক, বিজেপি হোক, আর কংগ্রেস হোক, সিপিএম হোক, যে পার্টি ভারতবর্ষের বুকে হোক না কেন, সমস্ত পার্টি এক এক ব্যক্তি এক একজনা করে, তাতে আমার কোনো যায় আসে না। যে কোনো ব্যক্তি, যে কোনো পার্টির লোক যদি ইসলাম সম্পর্কে কথাবার্তা, কটূক্তি কথাবার্তা বলে থাকে, তাহলে আমরা কিন্তু সহ্য করব না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন এটা চরম অন্যায় কথা, এটা আমাদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়, ইমানদারদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়। এনাকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, নাহলে আমরা বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয়, আমার নাম শাহিনুদ্দিন রেজভি, দৌলতাবাদ থানা, মুর্শিদাবাদ জেলা, চুয়াডাঙ্গা গ্রাম।
আজকে আমরা একটি প্রতিবাদের জন্য আমরা একাত্রিত হয়েছি। সে বিষয়টি হলো যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee কোনো একটি ভোট প্রচারের সভাতে গিয়ে তিনি মারাত্মক একটি ভুল কথা বলেছেন, অন্যায় কথা বলেছেন, শরীয়ত বিরোধী কথা বলেছেন এবং মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে চরম আঘাত করেছেন। সে বিষয়টি হলো যে তিনি আলোচনা করতে বলেছেন যে কোরআন শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে না। এই বিষয়টি হচ্ছে চরম ভুল কথা, কোরআনের অবমাননা। কোরআন শরীফ আমাদের মুসলিম জাতির একটি ধর্মীয় গ্রন্থ, খোদা প্রদত্ত গ্রন্থ। এ মহাগ্রন্থ আর রক্ষণাবেক্ষণকারী, সংরক্ষণকারী মহান রব্বুল আলামিন। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরআন শরীফ ধ্বংস হবে না, কোরআন শরীফ শেষ হবে না। তিনি এই বক্তব্য রেখে সারা পৃথিবীর মুসলিম জাতির ভাবাবেগে আঘাত করেছেন। আজকে সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা একাত্রিত হয়েছি।
ছোট থেকে বড়, জন্ম থেকে
সর্বপ্রথমে আমি মুসলমান হয়ে এটাই দাবি জানাচ্ছি, তিনি আমাদের মুসলমান ধর্মের যে কোরআন, সেই কোরআনকে অবমাননা করেছে। আর এই কোরআন আল্লাহর কিতাব, যেটা আল্লাহ তাআলার কালাম, যে আল্লাহ তাআলার সৃষ্টি কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই। তাই দেখুন যে এই কিতাবকে তিনি অবমাননা করেছে। মহান আল্লাহ তাআলা এই দুনিয়ার সৃষ্টি করেছেন, অথচ এই যে Mamata Banerjee এই যে ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় আসার জন্য তিনি একই কথা বললেন। সর্বপ্রথমে আপনারা লক্ষ্য করে দেখুন, Mamata Banerjee কথাগুলো বলেছে, আসলে তিনি মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, কারণ তার মুখের কথাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। একটু লক্ষ্য করে দেখুন, এই যে Mamata Banerjee কোনো না কোনো ধর্মের তো আছে, আমি শুনেছি যে তিনি হিন্দু ধর্ম বলে, কিন্তু দেখুন এই যে তিনি যে কথাটা বলছেন, এখন Mamata Banerjee আগে না তার ধর্ম আগে?
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা।
তার কথা অনুসারে বোঝা যাচ্ছে যে তিনি বড়, তার ধর্ম না।
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
এটা থেকে কিন্তু এই তার কথা অনুসারে কিন্তু এটাই বোঝা যাচ্ছে, তাই না? আপনারাই বলুন যে তিনি বড় না তার ধর্ম বড়?
67টা স্কিম আমরা চালাই।
অবশ্যই ধর্ম বড়, সবার ধর্ম বড়। তাহলে দেখুন যে এই যে তিনি যে কথাগুলো বলেছে, আসলে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। দেখুন আমাদের ইসলাম ধর্ম বাতি দিলাম, এখন দেখেন গীতা, বাইবেল, গীতা, রামায়ণ, এই যে দেখেন এদেরকেও কিন্তু ছাড় দেননি, সকল ধর্মের গ্রন্থকে কিন্তু তিনি অবমাননা করেছেন। এখন যারা অন্য ধর্ম বলে রয়েছে, আপনি কি মুখ বুজে বসে থাকবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে ময়দানে নামিয়েছেন। ফিরহাদ হাকিম এসে বলেছেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন, এটা ওভাবে বলতে চাননি। ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফাই দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরহাদ হাকিমকে নামাতে হলো সাফাই দিতে, বাকিকে সাফাই দেবে। রামায়ণ মহাভারত বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে সাফাই দিতে নামাতে হলো না। কেন? কারণ ওই যে হিন্দু ধর্ম সহিষ্ণু, আমরা হচ্ছি সহিষ্ণুতার একেবারে অবতার। আমাদের রামায়ণ মহাভারত গীতা সম্পর্কে যে যা খুশি বলতে পারে, কিচ্ছু আমরা প্রতিবাদ করি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চারটে ধর্মগ্রন্থের নাম বলার পরেও একমাত্র নামাতে হলো ফিরহাদ হাকিমকে কৈফিয়ত দিতে। ভাবতে পারছেন আমাদের এই সমাজ ব্যবস্থাটা, আমাদের এই ধর্মীয় সমাজ ব্যবস্থাটা এখন ঠিক কোন পর্যায়ে গেছে? বাংলা বিজেপির তরফ থেকে প্রতিবাদ হলো, এক পাতার প্রতিবাদ লেটার দেখলাম সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বলেছেন, একজন রাজনৈতিক নেত্রী মানুষের ধর্মবিশ্বাস, ধর্মীয় গ্রন্থের বিলুপ্তি কামনা করছেন, এটা অকল্পনীয়। হিন্দু বিশ্বাস এবং ধর্মগ্রন্থের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় ঘৃণার ব্যাপারে সকলেই পরিচিত, কিন্তু এই বিবৃতিটি কেবল সংখ্যালঘুদের প্রতি মমতা ব্যানার্জির ঘৃণ্য বিদ্বেষ নয়, তার ভণ্ডামিও তুলে ধরে। তিনি মুসলিম ভোট চান, কিন্তু নীরবে চান কোরআনের অবলুপ্তি। অর্থাৎ বিজেপির তরফ থেকে যে প্রতিবাদ চিঠি দেওয়া হলো তাতে কিন্তু সবার হয়েই প্রতিবাদ করা হলো। রামায়ণ মহাভারত এমনকি কোরআনের যে বিলুপ্তি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার হয়েও প্রতিবাদ করা হলো। কি বলবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় কি ক্ষমা চাইবেন? কিন্তু যেটা বলার জন্য এই প্রতিবাদ আন্দোলনের শুরু, এই প্রতিবেদনের শুরু, যে এর কিন্তু কেউ প্রতিবাদ করেনি।
হিন্দু তরফে কেউ প্রতিবাদ করেনি, মুসলিম ইমামরা প্রতিবাদ করেছেন নিজের ধর্মরক্ষার তাগিদে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো কিছু বলেননি এই নিয়ে, ফিরহাদ হাকিমকে মাঠে নামিয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের আর এক সম্পদ হুমায়ুন কবির যখন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন যে হিন্দুরা 30%, আমরা 70%, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তখন আমাদের নির্বাচন কমিশনও নাক কান বন্ধ করেছিল, চোখ বন্ধ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। উচিত ছিল যদি তিনি রাজধর্ম পালন করতেন তাহলে উচিত ছিল এই হুমায়ুন কবিরকে নিজের মন্তব্যের জন্য গারদে পড়া, যেটা অবিশ্বাস্য ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই কোনো সংখ্যালঘু নেতাকে জেলে পুরবেন না, তিনি যতই সাম্প্রদায়িক উস্কানি দিন না কেন। কিন্তু এর প্রতিবাদ করেছিলেন Karthik Maharaj, Bharat Sevashram Sangha এর মহারাজ। কি বলেছিলেন Karthik Maharaj, শুনুন একবার।
কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি সন্ন্যাসী, তবে আমি হিন্দু। আমার হিন্দু সংস্কৃতি, আমার হিন্দু ধর্মের পরে আঘাত যখন আসে আমি সেটা প্রতিবাদ করি। আমাদের যারা অনুগামী আছেন, যারা শুনেছেন, তারা প্রতিবাদ বিভিন্নভাবে করবেন এবং তারা ঠিক করছেন যে তারা হাইকোর্টেও যাবেন। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, শোনো রে মানুষ ভাই।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা সহ্য করেননি যে Karthik Maharaj এই ধর্ম নিয়ে কথা বলবে, তৃণমূল নেতার ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কথা বলবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিয়েছেন। Karthik Maharaj Bharat Sevashram Sangha এর মহারাজ, যিনি হুমায়ুন কবিরের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদ করেছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিলেন। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোরআন সম্পর্কে বাজে কথা বলার জন্য মুসলিম ইমামরা মুর্শিদাবাদে আন্দোলন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলতে পারবেন? কিচ্ছু বলতে পারবেন না। সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট বড়ই গদির লাভের জন্য, গদির লোভের জন্য সেই সংখ্যালঘু ভোটটা দরকার। তাই মুসলিম ইমামরা পরিষ্কার বলে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোরআনের অপমান করেছেন, তাকে ক্ষমা চাইতে হবে। শুরু হয়ে গেছে আন্দোলন, প্রতিবাদ আন্দোলন। এবার মনে হচ্ছে রাজন্যা হালদারের পর তার পিসি মমতা বন্দ্যোপাধ্যায়কেও ক্ষমা চাইতে হবে কোরআনের অবমাননা করার জন্য, যিনি ইতিমধ্যেই ফিরহাদ হাকিমকে যাতে এই ঘটনা একটু ধামাচাপা দেয়া যায় তার জন্য ব্যবস্থা নিতে নামিয়ে দিয়েছেন মাঠে। কিন্তু বাকি যে ধর্মগ্রন্থ দুটোকে তিনি অপমান করলেন, রামায়ণ এবং মহাভারত, তার জন্য কি হবে? তার জন্য কে প্রতিবাদ করবে? তার জন্য কেউ গর্জে উঠে বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় রামায়ণ এবং মহাভারত নিয়ে এই ছ্যাবলামিগুলো আপনি বন্ধ করে দিন? কেউ বলবে না।
একজন বলার চেষ্টা করেছিলেন Karthik Maharaj, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিয়েছেন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন, শুনলেন। এরকম বিস্তারিত কোনো ঘটনা নিয়ে মনে হয় না এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া কেউ বলবে বা বলার সাহস রাখবে, বলতেও পারবে না। কারণ নবান্নের বিজ্ঞাপনে যাদের মিডিয়া চলে তারা এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে পারবে না। কিন্তু আমরা তো আপনাদের বলেইছি যে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।